Bengal Education Forum, a unit of National Education Forum, Chapter Bengal, এইটার সাথে বেঙ্গল আনএডেড স্কুল অর্গানাইজেশন এবং কে কে ফাউন্ডেশন মিলে আমরা যে যৌথ উদ্যোগে এই ক্রান্তিটা আনতে চলেছি শিক্ষা জগতে, এইটার আজকে সাংবাদিক সম্মেলন করে আমরা প্রজেক্টসগুলোকে সব হাইলাইট করে দিচ্ছি। বরণ করে নেব দেবাশিস দেব শর্মা বাবুকে। আলোড়ন সৃষ্টি করতে যেটা চলেছি পশ্চিমবঙ্গের মাটিতে, সেটা আজকে থেকে আমরা তার পথ চলা শুরু করলাম। প্ল্যানিং, প্রোগ্রামিং, স্ট্র্যাটেজি, ফর্মুলেশন, এটা কিন্তু আমাদের অনেক আগের থেকে হচ্ছে। আমরা আজকের থেকে এবার কর্মে নেমেছি, এইভাবে করে আমরা কিন্তু জিনিসটাকে এগিয়ে নিয়ে যাব। Human Rights Organization C P D R India, Centre for Protection of Democratic Requirements, তার জেনারেল সেক্রেটারি, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। দাদার সাথে আমরা যৌথভাবে জুড়ে আছি। নীতিশ কুমারজি, পশ্চিমবঙ্গকে কিভাবে আমরা কোন তার শিক্ষার উন্নয়ন করতে চলেছি সেইটার সম্মেলন করে আমরা পুরো রাজ্যকে, পুরো রাজ্য, পুরো দেশকে জানাতে চাই। পলাশ গাঙ্গুলি স্যার একটা খুব সুন্দর স্কুল ওনার, আমরা গেছিলাম সেখানে, ভীষণ সুন্দরভাবে উনি কাজ করছেন, আমরা নিজের চোখে দেখে আসলাম। Is E C member, Bengal Unaided School Organization, headmistress at Sarahat Sandipan School. Okay.